রমজান কিভাবে কাটানো উচিত আমরা সেভাবে কাটাতে পারছি না, রমজানের প্রস্তুতি কিভাবে নিতে হবে আমরা সেভাবেও নিতে পারছি না। তাই আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা জানবো আমরা কিভাবে রমজানের প্রস্তুতি নিতে পারি। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, অনেক উপকৃত হবেন ইনশাআল্লাহ। প্রথমত আমরা রমজানের প্রস্তুতিটা কিভাবে নেব। দেখা যাচ্ছে কি রমজান শেষ হয়ে যাওয়ার পরে বা শেষ হয়ে যাওয়ার মুহূর্তে আমরা ওই সময় আফসোস করি, যেভাবে রমজানটা কাটাতে চেয়েছিলাম সেভাবে কাটাতে পারলাম না, বড় আফসোস। এই আফসোসটা নিতে নিতে দেখা যায় রমজান আমাদের আপনার মাঝ থেকে বিদায় নিয়ে যায়। কিন্তু বিশেষ করে আমরা যেভাবে প্রস্তুতি নিতে চাই সেভাবে আমরা পারি না। কেন পারি না? শুধুমাত্র এতটুকু যে আমাদের আগে থেকে পরিকল্পনা থাকে না। প্রত্যেকটা কাজেরই পরিকল্পনা এবং নিয়ত এবং চিন্তা ফিকির থাকা উচিত, তাহলে ওই কাজটা সম্পূর্ণ ভালোভাবে হয় এবং ওই কাজটাই সম্পূর্ণভাবে করা উচিত। দেখা যাচ্ছে কি আমি গত রমজানে বা রমজানে আমার এক পারা বা আমার পুরো কোরআন শরীফটা পড়া উচিত বা আমার কোরআন শরীফের সম্পূর্ণ অর্থ পড়া উচিত, এরকম একটা আফসোস ভিতরে থেকে যায়, হায় হায় রমজানটা চলে গেল, আমি কোরআন শরীফের অর্থ পড়তে পারলাম না, কোরআন শরীফ পড়তে পারলাম না, বা কোনো একটা সূরার অর্থ জানতে পারলাম না, কয়েকটা হাদিস জানতে পারলাম না, কয়েকটা সুন্নতের প্রতি আমলও করতে পারলাম না, এরকম একটা ভিতরে একটা খুরকুচি খুরকুচি একটা আফসোস থেকে যায়, যার কারণে দেখা যাচ্ছে আমাদেরকে আরও অশান্তি আমরা ফিল করি। তাই অতএব আমাদেরকে রমজানের জন্য আগে থেকে প্রস্তুতি নিতে হবে। সেটা কিভাবে আমরা প্রস্তুতি নেব? দেখা যাচ্ছে কি বড় বড় অলিয়া উলিয়ারা তারা রমজানের 4 মাস 5 মাস থেকে আগে থেকে তারা প্রস্তুতি নিত যে সামনে রমজান আসছে, সামনে রমজান আসছে। আবার রমজানেরও 3-4 মাস পর তারা দোয়া কান্নাকাটি করতেন আল্লাহ তাআলার কাছে যে হায় হায় রমজান চলে গেল, রমজানের দোয়াগুলো কি আল্লাহ তাআলার কাছে কবুল হয়েছে কিনা, এরকমভাবে তারা কান্না করতেন। অর্থাৎ আর আমাদের ভিতর সেরকম একটা আফসোসও নাই যে রমজান আসতেছে, রমজান চলে যাচ্ছে, ভিতরে কোনো অনুতাপ তো আমাদের ভিতরে দেখা যায় না। কেননা আমরা স্বাভাবিক দিনের মতনই মনে করি। কিন্তু এটা মনে রাখতে হবে 12টা মাসের ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ মাস হলো রমজান মাস। এই রমজান মাসের প্রতি আমাদের বেশি গুরুত্ব দেওয়া উচিত, কেননা এই রমজান মাসে আল্লাহ তাআলা সাধারণত মানুষকে ক্ষমা করে থাকেন। তবে একটা জিনিস মনে রাখতে হবে, হিংসা, অহংকার, যারা শিরকি কাজ করে তাদেরকে আল্লাহ তাআলা মাফ করে থাকেন না। অতএব এই শিরকি কাজ, অহংকারী ব্যক্তিকে থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে, আমাদেরকে দূরে থাকতে হবে এইসব জিনিস থেকে, যে আমরা মনে কোনো শিরকি কাজ আল্লাহ তাআলার সাথে না করি, আমাদের ভিতর মনে অহংকার না আসে, এরকম থেকে আমাদের বেঁচে থাকা উচিত। যেমন একটা সাধারণ উদাহরণ দিলে বুঝতে পারবেন যে কৃষিকাজ করি আর ব্যবসা বাণিজ্যই করি, আমাদের দিনটা শুরু হওয়ার আগে আমরা পরিকল্পনা করে রাখি যে আমরা কিভাবে কাজটা শুরু করা যায়। বা একটা ঘর দেওয়ার সময় আমরা পরিকল্পনা করিনি, ম্যাপ আঁকি বা ইঞ্জিনিয়ারকে আনি, আইনে আমরা পরিকল্পনা করি, মাটি মাপি বা যে কোনো কিছু আমরা পরিকল্পনা করি, তারপর ঘরটাকে তৈরি করি। বা কৃষিকাজ করার জন্য আমরা সেরকম অভিজ্ঞতা মানুষের কাছে যাই। তাই রমজান মাসটা চলে আসলো, আমাদেরকে এরকম একটা অভিজ্ঞতা মানুষের কাছে যাইতে হবে, আলেম ওলামার কাছে, তাদের কাছ থেকে যে আমাদের শিখতে হবে যে আমরা রমজানটাকে কিভাবে কাটাতে পারি, রমজানে কোন কোন আমলগুলো আমরা করতে পারি, রমজানে কিভাবে করলে আল্লাহ তাআলার কাছে আমাদের রোজাগুলো, তারাবিগুলো, আমাদেরকে প্রত্যেকটি ইবাদতগুলো কবুল হবে। এরকম একটা আমরা বাড়ি করার জন্য যখন ইঞ্জিনিয়ার কাছে যাই, কৃষিকাজ করার জন্য কোনো অভিজ্ঞ মানুষের কাছে যাই, ঠিক এই রমজানটার উপলক্ষে আমাদের একটা অভিজ্ঞ আলেমের কাছে যাইতে হবে, তাদের থেকে পরামর্শ নিতে হবে, তাহলে আমাদের রমজানটা সুন্দর কাটবে।
আমাদের এমন চেষ্টা করতে হবে যে এরম গত রমজানে যা হয়েছে হয়েছে, এই রমজানে আমার পুরো কোরআন শরীফ পড়তে হবে, আমার অর্থ জানতে হবে, আমার আল্লাহর প্রতি আরও ভীরু হতে হবে, আল্লাহর কাছ থেকে আমার ক্ষমা লাভ অধিকার করে নিতে হবে। আমার যদি জাহান্নামে নাম হয়ে থাকে জাহান্নামের নাম কেটে আমাকে জান্নাতের নামে অংশীদার হইতে হবে। এরকম একটা ভিতরের ফিকির, পরিবারকে নিয়ে বসা, পরিবারের সাথে আলোচনা করা, রমজানের শেষে ইত্তেকাফে আসলে কি আমি বসবো কি বসবো না এ বিষয়ে আলোচনা করা, পরিবারের সাথে আলোচনা করা, তারপর যে হচ্ছে ফেতরা, তারপর হচ্ছে জাকাত, এসব জিনিসগুলো থেকে কাকে কাকে দেওয়া যায়, কাকে কাকে দেওয়া যায়, সামর্থ্য হলেই আমি আসলে মানুষকে সেহেরি করালাম, রোজা ইফতারি করালাম, এরকমভাবে করা, সামর্থ্য থাকলে আমি মানুষকে একটা হাদিয়া দিলাম। এই যে যে পরিকল্পনিত করা, এইগুলো আগে থেকে করা, হুট করে কোনো জিনিসে হয় না। আমি আপনি যতই চেষ্টা করি না কেন যে আগে থেকে প্রস্তুতি না ছাড়া, প্রস্তুতি না নিয়ে করতে গেলে কখনোই পারবো না। দেখা যাচ্ছে ওই যে যে বললাম প্রথমেতে যে একটা আফসোস, যে হ্যাঁ হ্যাঁ রমজানটা কীভাবে কাটানোর কথা ছিল আমি সেভাবে কাটাইতে পারলাম না, বড় আফসোস। এই ভিতরে একটা আফসোস নিতে নিতেই দেখা যায় রমজানটা বিদায় হয়ে যাবে। তারপর দেখা যাচ্ছে শবে কদরে, লাইলাতুল কদর যেই রাতটা আছে রাষ্ট্রের 10 দিনে, আমি ওই 10 দিনে আমি আমলের গতি আরও বেশি বাড়িয়ে ফেলবো। আল্লাহ তাআলার কাছ থেকে 84 বছরের এক রাতের সমতুল্য 84 বছরের আমল নামার ওই রাতটা আমি নিজের করে নেব। এরকম একটা ফিকির ভিতর থেকে আগে থেকে রাখা যে আমার রমজান আসতেছে, আমি আমার তালিকা করি, মানে 24 ঘন্টা, মানে সূর্য উদয় হইতে সূর্য অস্ত পর্যন্ত যা পর্যন্ত 24 ঘন্টার একটা তালিকা করি যে আমি এতটুকু সময় বিশ্রাম, এতটুকু সময় কোরআন তেলাওয়াত, জিকির, আজকার, মানুষের সাথে ভালো ব্যবহার করা, গালামন্দি থেকে সমস্ত কিছু থেকে, আজে বাজে আড্ডা থেকে সমস্তভাবে নিজেকে একেবারে পবিত্রতা রাখা, এটা থেকে আমাদের এরকম একটা প্রস্তুতি নেওয়া। আর আমরা এমনভাবে থাকি যে উদাসীনতার সাথে চালাই যে হ্যাঁ গেল কি গেল না, মানে সাধারণতভাবে যে রমজান মাস চলতেছে, রমজান মাস আসছে, এর ভিতরে আমাদের কোনো এরকম থাকে না ফিকির। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের আগে থেকে, অর্থাৎ শাবান মাস থেকে তিনি প্রস্তুতি নিতেন রমজানের, অর্থাৎ রমজানের আগে থেকে প্রস্তুতি নিতেন, আগে থেকে রোজা রাখতেন, আগে থেকে আমলের গতিটা বাড়িয়ে নিতেন যে হ্যাঁ সামনে রমজান আসতেছে, আমি আপনি রমজান পেতেও পারি না পেতেও পারি, তবে এরকম ভিতরে একটা ফিকির চিন্তা ভাবনা করে রাখা। হয়তো দেখা যাচ্ছে আমি একটা নেকির কাজ করার জন্য আগ্রহী হলাম, নেকির কাজটা করতে পারি আর না পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আমাকে আপনাকে নেকি দিয়ে থাকে। অর্থাৎ প্রত্যেকটা ভালো কাজের আগে আমার আপনার নিয়ত করা উচিত। এখন আমি আপনি নিয়ত ছাড়াই কোনো কাজটা আসলে করতে পারবো না। অর্থাৎ রমজানের জন্য আমাদের প্রস্তুতি নিতে হবে যে কিভাবে আমরা রমজানটা কাটাবো, আমরা কি কি আমল করতে পারি, আমি কি এর থেকে বসবো কিনা, আমার পরিবারের যে খরচটা আমি সেটা কিভাবে করব। তারপর হচ্ছে দেখা যাচ্ছে কি আমি কোরআন তেলাওয়াত করব, জিকির করব, আমি দেখা যাচ্ছে লাইলাতুল কদরের কী কী আমলগুলো কীভাবে বাড়াবো, দৈনিক সুন্নতগুলো কীভাবে করব, মানে কিভাবে মানুষের সাথে ভালো ব্যবহার করব, মানুষের সাথে ওঠা বসা কীভাবে করব, মানুষের সাথে কথা বললে কীভাবে, মানে ইন টোটালভাবে যত কিছু আছে না কেন প্রত্যেকটা জিনিসকে রমজানের জন্য আগে থেকে প্রস্তুতি নেওয়া। যেমন দেখা যাচ্ছে কি কোনো একটা কাজের জন্য আপনি আগে থেকে বাজার সদাই করে রাখেন, হ্যাঁ রমজানেরও এটা আগে থেকে করে ফেলেন।
এই রমজানের যে বাজার সদাই সেটা রমজানের আগে করে ফেলেন, যাতে রোজার ভিতর আপনার বাজারে যাওয়া না হয়, রোজার ভিতর আপনি নতুন পোশাক, ঈদের সময় আপনি নতুন পোশাক পরিধান করবেন, এটা মনে না হয় যে এরকমভাবে না করে। অতএব যে এরকম ফিকির আজকার করা যে রোজার আগেই আমাদেরকে আমার সমস্ত কিছু করে ফেলাম, যে আমার অতিরিক্তভাবে বাজারে না যাওয়া বা মানুষের সাথে অতিরিক্ত কথা না বলা, এরকমভাবে মানে আগে থেকে আমাদের প্রস্তুতিটা গ্রহণ করলে কী হবে, দেখা যাচ্ছে কি আমাদের রোজাটা ভালো মতন কাটবে। আমার যেরকম একটা ফিকির, আমার দেখা যাচ্ছে আমার নিয়ত আছে 100%, সেই নিয়ত যদি 100% আমার সম্পন্ন না হয়, দেখা যাচ্ছে 80% পর্যন্ত আমি বললাম কাজটা করতে পারবো, সম্পূর্ণভাবে হয়ে যাবে। আর আমার দেখা যাচ্ছে ভিতর কোনো নিয়ত নাই, পরিকল্পনা নাই, কিছু চিন্তা নাই, তাহলে দেখা যায় আমার রমজানটা এইভাবে অবহেলিতভাবে সাথে শুধু শুধু আফসোসের সাথে যেভাবে আফসোস করলাম, হ্যাঁ হ্যাঁ রমজানটা যেভাবে কাটানোর কথা সেভাবে পারলাম না, এরকম একটা আফসোস নিয়ে নিয়ে আমার আপনার মাঝ থেকে রমজানটা বিদায় নিয়ে যাবে। অর্থাৎ রমজান আসার আগেই রমজানের প্রস্তুতি নেওয়া, রমজানের নামাজগুলো প্রতি তাকিদ করা, অর্থাৎ রমজান মাসে একটা নফল নামাজ পড়লেও ফরজ নামাজের সমতুল্য সওয়াব পাওয়া যায়। একবার সুবহানাল্লাহ বললে 70 বার সুবহানাল্লাহ সওয়াব পাওয়া যায়। একটা খেয়াল কর, নিজেকে কিছু খুচরা টাকা, অর্থাৎ কিছু খুচরা টাকা আলাদাভাবে করে রাখা, এই খুচরা টাকাগুলো আমি প্রত্যেকটা দিন হলে 2টা টাকা, মানে হিসেব করবেন যে প্রত্যেকটা দিন 1 টাকা বা 2 টাকা হলে আমি মানুষকে আল্লাহর রাস্তায় সদকা করবো। দেখা যাচ্ছে 1 টাকা করলে গেলাম 70 টাকার সওয়াব পাই যাইতেছেন অন্য দিনের থেকে রমজান মাস, ঠিক আছে। তাহলে এইভাবে একটা থেকে 30টা টাকায় না আপনার গেল, এরকমভাবে একটা নিয়ত রাখা যে আল্লাহর রাস্তায় আমি এই রমজানের 30 দিনে আল্লাহর রাস্তায় সদকা করলাম, বা সম্ভব হলে আমি মসজিদে বসে জিকির আজকার করলাম, ইত্তেকাফে বসলাম, তারপর তাবলিগে চলে গেলাম, নয় জামাতের সাথে গেলাম, মানে এইভাবে যদি আমি আমার রমজানটাকে সুন্দর করতে পারি, দেখা যাচ্ছে কি এই রমজানের ওসিলায় হয়তো যদিও জাহান্নামী হয়ে থাকে আল্লাহ তাআলা জান্নাতের ফয়সালাও করে দিতে পারে। তাই অতএব আমাদেরকে রমজান আসার আগেই রমজানের প্রস্তুতি নিয়ে ফেলি। আমাদেরকে মসজিদে যারা আছে আমরা মসজিদে যে নামাজ পড়া, মসজিদের সাথে ইফতারি করা, হুজুরের সাথে চলাফেরা করা, বা মা বোনেরা তারা ঘরের ভিতর এক কোনায় নামাজ পড়া, নামাজটা সুন্দরভাবে পড়া, ঠিক আছে। এই যে যেগুলো এইগুলো সুন্দরভাবে আমাদের করতে হবে। আমরা যদি আসলে এইভাবে না করি তাহলে আমাদের রমজানটা কলাম আফসোসের সাথে বিদায় নেবে। অতএব আমি একটাই কথাই যে আমাদেরকে আগে থেকে আমরা প্রস্তুতি নিয়ে ফেলি যে যে কোনো জিনিসই মানে আমি দেখা যাচ্ছে ইফতারি করব, ইফতারির জন্য আমার বাজেটগুলো কী থাকবে, কি কি থাকবে সেগুলো আমি আগে থেকে বাজেট করে ফেলাই। সেহরি করবো, আমি সেহরিতে আমার বাজেটগুলো কী কী থাকবে পুরো মাসের জন্য সেটা আমি ব্যবহার করে ফেলাই। আমার যদি নতুন পোশাকের পরিধান হয় আমি রমজানের আগেই ক্রয় করে ফেলাই বা পরিবারের জন্য ক্রয় করে ফেলাই। মানে দেখা যাচ্ছে আমার রোজার ভিতর মনে কোনো প্রেশানি, কোনো চিন্তা না থাকে, কোনো ফ্যামিলি, কোনো পারিবারিক বা কোনো দুনিয়াবি চিন্তা ফিকির না আসে আমার ভিতর। আমি কোনো আল্লাহ ভীরু এবং খোদা ভীরু এবং দিনই মতে আল্লাহর পথে চলতে পারি পুরো রমজানটা।
এরকম চিন্তা ফিকির করা, এরকম প্রস্তুতি নিয়ে আমার আপনার, ঠিক আছে, তাহলেই আমাদের রমজানটা সুন্দর কাটবে। আর আমরা যদি এরকম প্রস্তুতি না নিই, আমাদের রমজানটা আসলে সুন্দর কাটবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শাবান মাস থেকে প্রস্তুতি নিতেন এবং অনেক আলেম ওলামা দেখা যাচ্ছে তারাও আগে থেকে প্রস্তুতি নেয়। আবার রমজান যাওয়ার পরও তারা কান্নাকাটি করেন, হায় হায় আমার গুনাহ কি মাফ হলো কিনা, আমি কি মাফ পেলাম কিনা আল্লাহ তাআলার কাছে, এভাবে তারা কান্নাকাটি করে। আমাদেরকে এভাবে কান্নাকাটি করতে হবে, আল্লাহ তাআলার কাছে বেশির থেকে বেশি চাইতে হবে সমস্ত কিছু। আমাদেরকে ইস্তেগফার বেশির থেকে বেশি করতে হবে, আল্লাহ তাআলার কাছে মাফ চাইতে হবে, নফল নামাজের নিয়ে নফল নামাজ পড়তে হবে, কোরআন তার পড়তে হবে, জিকির আজকার করতে হবে, মানে সব বেশি পড়তে হবে, আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে বেশি বেশি। তারপর ভিতরে আল্লাহ তাআলার কাছে ক্ষমার ঘোষণা নিয়ে দেবে, আমার ভবিষ্যৎ না মনে ভালো হয়, অতীতের যদি গুনাহ হয়ে থাকে সেই গুনাহগুলো আল্লাহ তাআলার জন্য আমাকে মাফ করে নেয়। এরকমভাবে যাবতীয় যা কিছুই আছে না কেন সমস্ত কিছু আল্লাহ তাআলার দরবারে পেশ করা, আল্লাহ তাআলার কাছ থেকে চেয়ে নেওয়া, আল্লাহ তাআলার কাছ থেকে আমার পিছের বিপদ বা আল্লাহ মুসিবতগুলোকে থেকে দূরে থাকা, আল্লাহ তাআলার কাছ থেকে সমস্ত কিছু মুক্তির ফয়সালা করে নেওয়া এবং আল্লাহ তাআলার কাছ থেকে সব কিছু চেয়ে নেওয়া। এই রমজান মাসটা চাওয়ার মাস, আল্লাহ তাআলা মানুষকে ক্ষমা ঘোষণা করার মাস রয়েছে। এই মাসটায় আল্লাহ তাআলা মানুষকে অনেক কিছু দিয়ে থাকে। আমার আত্মাকে এভাবে চেষ্টা করতে হবে যে আল্লাহ তাআলার কাছ থেকে আমি আপনি পাইতে পারি বা চেয়ে নিতে পারি, এরকমভাবে ফিকির করা, দোয়া বেশি বেশি করা, আল্লাহর কাছে কান্নাকাটি করা, এভাবে আমাদের রমজানকে প্রস্তুতি নেন, তাহলে দেখবেন যে আমাদের রমজানটা ভালো কাটবে। আশা করি বুঝতে পারছেন বিষয়টা যে আমাদের রমজানটা কিভাবে প্রস্তুতি নিতে হবে। আমি যেভাবে বললাম, আপনি আপনার তালিকা করে ফেলেন, একটা পুরো তালিকা করে ফেলেন, পরিবারের সাথে মশওয়ারায় বসুন, পরামর্শে বসুন যে আমাদের রমজানটা কিভাবে সুন্দর করতে পারি, আমরা কিভাবে আমল করতে পারি, নিজেদের ভিতরে একটা পরামর্শ করে আপনার করেন। আর যেরকম বাড়ি করার জন্য ইঞ্জিনিয়ারের প্রয়োজন হয়, কৃষি করার কাজ অভিজ্ঞ, এই রমজানের প্রস্তুতির জন্য একজন অভিজ্ঞ আলেমের কাছে যান, তার থেকে পরামর্শ নিন যে আমি কিভাবে আমার রমজানটাকে কাটাতে পারি। আশা করি তাহলে অনেক উপকারিত হবেন ইনশাআল্লাহ।